এই হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে একটু আলাদা অন্য রকম ইন্টারেস্টিং বিষয় নিয়ে, কারণ আজকের ভিডিওতে আমরা জানবো আমাদের সেই ওল্ড লিজেন্ডগুলো গেমের মধ্যে আছে কিনা, একেবারে গেম থেকে বিদায় নিয়েছেন কিংবা কোনোদিন ফিরবে কিনা সেটা জানবো আজকের ভিডিওতে। তার আগেই বলি, তোমাদের লিজেন্ড ভাইয়া কিন্তু ফোন প্লেয়ার, কোনো পিসি প্লেয়ার নয়। সো আজকের ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হবে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দশ কিলের মাধ্যমে আমি কি করে আজকের ম্যাচটা বইয়া নিয়ে আসি মাত্র ফোন তিন জিবি র্যামের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। চলো আজকের ভিডিওটা দেখে আসি। দেখো, আমরা ভুলেই গিয়েছি যে আমাদের সামনে পুরাতন বা ওল্ড কিছু ছিল, আমরা ভুলেই গেছি এই গেমটা ওল্ড কেমন ছিল। নিউ ভার্সন পেয়ে হয়তো আমরা সেই পুরাতন অ্যাডাম বান্ডেলের কথা হয়তো বা ভুলেই গেছি। আমরা ভুলেই গেছি আমাদের সামনে হোয়াইট নিনজা নামের কোনো বান্ডেল ছিল। হিপ হপ সামুরাই আর সাকুরাই নারুটোর বান্ডেল পেয়ে হয়তো বা ব্ল্যাক টি শার্টের কথা তোমাদের মনে নেই, কিন্তু তোমাদের কি জানা আছে আমাদের সামনে black ninja white ninja female বান্ডেলগুলোকে আমাদের সামনে কেমন রেয়ার ছিল? তোমাদের সামনে হয়তো বা মনে থাকবে না, কারণ তোমাদের সামনে সামুরাই সাকুরাই সিজন ওয়ান এবং আছে নারুটোর বান্ডিল, তাই হয়তোবা তোমাদের সেই জোকার বান্ডিলের কথা মনে নেই। দেখো, আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই বা তোমাদেরকে জানাতে চাই এটা যে তোমাদের সামনে এই ফ্রি ফায়ারটা এখন যেমন দেখতেছো ফ্রি ফায়ারটা ঠিক এমন নয়, তোমাদের সামনে ওল্ড কিছু ছিল, যার কারণেই আমরা এতদূর পর্যন্ত এর ভালোবাসা নিয়ে এই পর্যন্ত আসতে পেরেছি। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তোমাদের আবেগ নিয়ে না আমরা খেলা করি। আমরা যারা ইউটিউবার আছি, আমাদের ভিউয়ার্স চলে যাওয়ার ভয়ে অথবা আমাদেরকে মাসিক যে মান্থলি একটা ইনকাম গেরেনা থেকে আমরা পাই সেটা চলে যাওয়ার ভয়তে হয়তোবা তোমাদেরকে বলি না ওল্ড পিকের জন্য আবেদন করতে, তোমাদেরকে হয়তোবা বলি না আমাদের সেই ক্লক টাওয়ারটা আগের মতো করে দিতে, আমাদের সেই পুসিনকটা আগের মতো সুন্দর করে দাও, আমাদের পুরাতন সেই ওল্ড পেকটা আবার ব্যাক দাও, দাও আমরা সেই স্যান্টোনিয়াতে নেমে আবার অনেকগুলো করে কিল করি, আমাদের সেই পুরাতন বারমুডা ম্যাপের কিছু রেয়ার জায়গা সেই মেলটাকে আগের মতো করে দাও, যেইখানে নেমে আমরা মনের সুখে খেলতে পারবো। আর সব থেকে বড় কথা, আমাদের ওল্ড প্লেয়ারগুলোকে ফেরত দাও। আমরা ওল্ড লিজেন্ডের সঙ্গে খেলতে চাই, আমরা তাদের দেখতে চাই, আমরা তাদের সাথে টিম আপ করতে চাই। আমাদের সেই সাব্বির বসকে ফেরত দাও, ফেরত দাও আমাদের সেই বিটুকের ওল্ড লিজেন্ড খেলা। আমাদেরকে নাইম আলম ভাইদের মতো ইউটিউবারদেরকে আমরা আবার ফেরত চাই। এখন তো নতুন নতুন ইউটিউবার হয়েছে, নতুন ভিউয়ার্সওয়ালা প্লেয়ার হয়েছে, কিন্তু ট্রিপল আর ভাইয়ের সেই আগের গেম প্লের মতো মজা কি তোমরা এখন পাবা না? এখন পাবা না, কারণ এখন তাদের সঙ্গে অনেক ফ্রেন্ড জমা হয়েছে, ম্যাচের মধ্যে টিম আপ করবার মতো তার অনেক মানুষ আছে, যার কারণে তোমার আর আমার মতো ফোন প্লেয়ারদের সঙ্গে দেখা হয় না। তারা হয়তো বা পিসিতে খেলে, পিসিতে এখন তারা বড় ইউটিউবার, হয়তো বা ফোনে তারা তাদের আইডিটা এখনো লগ ইন করতেও ভয় পায়, যার কারণে তোমার আর আমার সঙ্গে এসকে সাব্বির বসের মতো ভালো ভাইদেরকে আমরা আর পাই না। ওল্ড লিজেন্ডদেরকে আমরা খুব মিস করি। পরিশেষে একটাই কথা, ফিরে এসো আমাদের সেই ওল্ড পেক, ফিরে এসো আমাদের সেই ওল্ড লিজেন্ড সাব্বির ভাই সহ আমাদের সেই ফোন প্লেয়ারের ট্রিপলার ভাই। আমরা ফেরত চাই আমাদের সেই ফোনের খেলা কাব্য ভাইকে, আমরা ফেরত চাই সেই ফোন দিয়ে শুরু করা টু এফ লোল গেমারদের মতো বড় ভাইদেরকে। চলে এসো ফোনে একটা ম্যাচ খেলি তোমাদের সঙ্গে, দেখা হবে আবার বারমুডা ম্যাপের সেই ফাঁকা মাঠে যেখানে আমরা একসঙ্গে মিলে টিম আপ করব। লাভ ইমোট দিয়ে তোমার অডিয়েন্সকে একটু ধন্য করো বড় ভাইরা। ততক্ষণে বিদায় নিচ্ছি টু এফ লিজেন্ড গেমারের পক্ষ থেকে। তার আগেই বলি, তোমরা যারা নতুন আসছো ভিডিওটা যারা দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে, এবং চ্যানেল যারা নতুন আসছো ভাইরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের লিজেন্ড ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবে। তোমাদের লিজেন্ড ভাই কিন্তু এরপর থেকে স্ট্রিম করবে, লাইভ স্ট্রিম করবে, আস্তে আস্তে ফোনের মাধ্যমে সবকিছু তোমাদের সামনে নিয়ে আসবে। ততক্ষণে বিদায় নিচ্ছি টু এফ লিজেন্ড গেমারের পক্ষ থেকে। ততক্ষণে সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরকে যেই মানুষগুলো ভালোবেসেছে, সুন্দর রেখেছে, তোমাদের সেই পিতামাতাকেও তোমরা ভালো রাখো, সুস্থ রাখো, ভালোবাসো। বিদায় নিচ্ছি টু এফ লিজেন্ড গেমারের পক্ষ থেকে। Tata, good bye.